ইউনূস কি বাংলাদেশ ধরে রাখতে পারবেন? ক্রমশ গভীর হচ্ছে মিলিয়ন টাকার এই প্রশ্ন। এক অজানা আতঙ্কের প্রহর গুনছেন ইউনূস সহ তার বাদবাকি উপদেষ্টারা। শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগের পর ইউনূসের প্রথম বাধা ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। প্রাথমিকভাবে তিনি ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মান্যতা দিতে চাননি। সেনাপ্রধানের বক্তব্য ছিল, মোহাম্মদ ইউনূসের নামে মামলা রয়েছে, তিনি দোষী সাব্যস্ত ব্যক্তি। একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? কিন্তু নানান চাপের মুখে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বক্তব্য ধুপে টেকেনি। শেষ পর্যন্ত ক্ষমতার মসনদে বসেছেন দোষী সাব্যস্ত ইউনূস মিয়া। ইউনূসের উপদেষ্টা সরকারের জামানায় বাংলাদেশ অধঃপতনে গিয়েছে। খুন, গণধর্ষণ, অগ্নিসংযোগ, হামলা, লুটপাট, তোলা বাণিজ্য সর্বক্ষেত্রে ধ্বংসের মুখে বাংলাদেশ। গোটা বিশ্বের কাছে বাংলাদেশের অবস্থা এখন করুণ। তার মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক জঙ্গি সংগঠন মাথাচাড়া দিয়েছে বাংলাদেশে। পাকিস্তানের পর বাংলাদেশ এখন আন্তর্জাতিক জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল। ঢাকার রাজপথে উঠছে বিশ্ব ত্রাস জঙ্গি সংগঠন আল কায়েদার পতাকা। আছে বাংলাদেশের স্থানীয় মৌলবাদী জঙ্গি সংগঠনগুলি। বাংলাদেশের অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে। দেশটিতে চলছে অঘোষিত দুর্ভিক্ষ। এই পরিস্থিতিতে বাংলাদেশের সমস্ত অংশের মানুষ ইউনূসকে আর গদিতে দেখতে চাইছে না। তারা পুনরায় চাইছেন শেখ হাসিনাকে। বাংলাদেশের এই সংকট মুহূর্তে শক্ত হাতে ব্যাটন ধরতে চলেছে দেশের সেনাবাহিনী। পরিস্থিতি এমন জায়গাতে গিয়ে পৌঁছেছে, যে কোনো সময় ইউনূসকে গদি থেকে সরিয়ে দিয়ে গোটা দেশে শুরু হতে পারে সেনা শাসন। ইতিমধ্যেই সেনাবাহিনীর প্রধান ওয়াকার-উজ্জামান সেনা সদর দপ্তরে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন major general commander সহ শীর্ষ আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন। তাতে অবশ্যই চাপে পড়ে যান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেনা সদর দপ্তরে বৈঠকের পর থেকে ঢাকার রাজপথে ভিড় বাড়তে থাকে সেনার। জরুরি তলবে প্লাটুন প্লাটুন সেনা জওয়ানদের মোতায়েন করা হয়। পুরোপুরিভাবে ঢাকা দখলের জন্য সেনার নবম ডিভিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে। একইভাবে প্রতিটি জেলা দখলের সেনার বিভিন্ন ডিভিশনকে দায়িত্ব দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। হঠাৎ করে গোটা দেশে সেনার এই তৎপরতা দেখে আতঙ্কে আঁতকে উঠছে ইউনূসের লোকজন। তারা বিলক্ষণ বুঝে গিয়েছেন দিন ফুরিয়ে আসছে। দেশের এই পরিস্থিতি কেউ মেনে নিতে পারছে না। তাই বাংলাদেশের মানুষকে ভালো রাখতে সেনাবাহিনী এখন অগ্রণী ভূমিকা নিতে চলেছে এবং সেনার মূল টার্গেট ইউনূসকে গদিচ্যুত করা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau report, JM24 News।